হ্যালো। আমার আজকে বহুদিন ধরে আমি অ্যাকচুয়ালি ইউটিউব থেকে লাইভে আসি না। আমি ইউটিউব থেকে লাইভে আসি না, কেমন যেন নিজে একটা অদ্ভুত লাগে, বুঝতে পারি না কেন। মানে আমি যেন কেমন একটা চেঞ্জ হয়ে যাই এই লাইভের, মানে লাইভের ইয়েগুলো এমন, কি বলবো যেন, মানে আমি কেমন একটা হয়ে যাই। আচ্ছা সে ঠিক আছে, যাই হোক না কেন, ঠিক আছে, সে যেমনই হোক, মানে মানুষরা তো আর পাল্টে যাব না, ঠিক আছে। ঠিক আছে, তো আমি লাইভটা আমার ইউটিউব থেকে কিন্তু লাইভটা একেবারেই আসি না, খুবই কম হয়। তো আজকে মন করলো যে একটু ইউটিউব থেকে আমি আজকে লাইভে আসবো। সেই সঙ্গে আমি বলে রাখি, আমি প্রিয়াঙ্কা এবং আমার দে প্রিয়াঙ্কা চ্যানেল থেকে কিন্তু আমি সকলকে welcome জানাচ্ছি। আমি দে প্রিয়াঙ্কা চ্যানেল থেকে আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে welcome জানাচ্ছি। আর আমি লাইভে চলে আসলাম, এখানে আমার অনেক পুরনো বন্ধু আছে এবং অনেক নতুন বন্ধু আছে, যাদের সাথে কিন্তু অ্যাকচুয়ালি আমার কোনো সাহস কি লিখেছে, খুব ভালো লাগছে, আমি অনেকদিন পর লাইভটা জয়েন হলাম। তো তোমরা যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ বা যারা যারা আমার নোটিফিকেশান পেয়েছো, প্লিজ আমি বলবো লাইভটা একটু জয়েন করো। আমি দে প্রিয়াঙ্কা চ্যানেল থেকে প্রিয়াঙ্কা লাইভে চলে এসেছি এবং সেই সঙ্গে আমি বলে রাখি, আমি কিন্তু এখানে যারা জানো তারা তো জানোই ফুড ব্লগিং করি। তো এই চ্যানেলে কিন্তু আমার সমস্ত ফুড ব্লগ মানে ফুড সংক্রান্ত নিয়েই কিন্তু আমার ভিডিও রয়েছে। আর তোমাদের যদি কারুর কোনো কোশ্চেন থাকে তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো। আর কে কোথা থেকে লাইভটা দেখতে পাচ্ছ সেটাও আমাকে একটু কমেন্ট করে বলো, খুব ভালো লাগবে। তোমাদের সাথে কথা বললেও খুব ভালো লাগবে। আর তোমাদের সাথে বিশেষ করে কথা বললে কেন ভালো লাগবে আমি বলছি, আমি কথা বলার জন্যই কিন্তু আজকে লাইভে চলে আসলাম। আর তার একটা বিশেষ কারণ আছে, অবশ্যই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। কিন্তু তার আগে বলি যে তোমরা যারা যারা দেখতে পাচ্ছ লাইভটা, কে কোথা থেকে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু জয়েন করো। আর কে কোথা থেকে দেখছো সেটা আমাকে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? একটু কমেন্ট করে বলো, একটু হাই হ্যালো করো। অ্যাকচুয়ালি কথাটা বললে একটু ভালো লাগবে, একটু হাই হ্যালো করো। হ্যাঁ, যেটা বলছিলাম যে একটু লাইভটা জয়েন করো, কথা বললে অবশ্যই ভালো লাগবে। তোমরা কে কোথা থেকে দেখতে পাচ্ছ লাইভটা সেটা জানতে পারলেও ভালো লাগবে। তবে আমি আমার একটু মানে যেসব খাবার দাবার আমি তোমাদের সাথে শেয়ার করি সেই সেই ভিডিওগুলো নিয়ে আগে একটু কথা বলি, তারপরে আমি বলবো যে আমি কেন আজকে একটুখানি একটু ঘুরিয়ে দিই। আচ্ছা, আমি বলবো যে আমার মোবাইলটা একটু ঘুরিয়ে দিই, আমি বলছি কি লাইফটা একটু ঘুরিয়ে দিই। তো ঠিক আছে, যদি কোনো ভুলভ্রান্তি হয় তাহলে পরে ফ্রেন্ড হিসেবে সেটাকে একটু মানিয়ে নিও। আর সবার ফার্স্ট আমার যে কোশ্চেনটা, তোমরা প্লিজ বলো দে প্রিয়াঙ্কা চ্যানেলের যে যে ভিডিওগুলো পোস্ট হয়, যারা যারা বন্ধুরা আমার রয়েছে, যে যে ভিডিওগুলো দেখছো সেই সেই ভিডিওগুলো তোমাদের দেখে কেমন লাগে সেটা প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো। বা লাইভটা যখন যখন দেখবে বা যে যেখান থেকে দেখবে প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো যে কেমন লাগে। Usha film 1 million, hello, খুব ভালো লাগছে।
হ্যালো, হাই, আমি প্রিয়াঙ্কা। আপনি কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করলে ভালো লাগবে। আর খুব ভালো হয় যারা যারা লাইভটা কে কোথা থেকে কমেন্ট মানে দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো। আর এটা কি উষা ফিল্মস? আচ্ছা, উষা ফিল্মস। আচ্ছা, আপনাকে বলি আপনি লাইভটা কোথা থেকে দেখতে পাচ্ছেন, আর আমি যে যে ভিডিওগুলো পোস্ট করি আপনি কি দেখেছেন নাকি আমার লাইভে আজকে? অবশ্য আমি লাইভে আসি না, আমার ভিডিওগুলো কি দেখা হয় দে প্রিয়াঙ্কা চ্যানেলে যেখান থেকে আমি লাইভে আসছি সেই ভিডিওগুলো কি দেখা হয়? চিন্টু কুমার, আচ্ছা চিন্টু কুমার, আচ্ছা আপনি কোথা থেকে বলছেন? আগে একটু শুনি যে আপনি কোথা থেকে বলছেন, মানে কোথা থেকে দেখছেন লাইভটা। আর আমি যে যে ফুড ব্লগের ভিডিওগুলো ছাড়ি, যে যে খাবারের ভিডিওগুলো ছাড়ি, সেই সেই খাবারগুলো দেখে আপনাদের এক্স্যাক্টলি কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে বলুন, বা যখন দেখতে পাবেন তখন কিন্তু একটু কমেন্ট করে বলতে হবে যে আমি যে যে ভিডিওগুলো দিচ্ছি সেই সেই ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগছে। যেটাই হোক না কেন আমাকে একটু কমেন্ট করে বলুন। আর সেই সঙ্গে বলে রাখি, আমার ইউটিউবের আমি সমস্ত বন্ধুদেরকে বলছি, আমি যেহেতু ফুড ব্লগিং করি তাই তোমাদের কাছে বা আপনাদের কাছে যদি কোনো খাবারের সন্ধান থাকে তাহলে পরে কিন্তু সাবস্ক্রাইব। ও আচ্ছা, তার মানে আমার সাবস্ক্রাইবের মধ্যে আপনি একজন রয়েছেন, বা thank you, খুব ভালো লাগলো। আর আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে শুনলে ভালো লাগবে, যদি বলতে কোনো প্রবলেম না থাকে যে আপনি কোথা থেকে দেখছেন। খুব ভালো লাগলো দেখে। আর তাহলে পরে কি আপনি আমার পেজের যে যে চ্যানেলে যে যে ভিডিওগুলো যায় সেই সেই ভিডিওগুলো নিশ্চয়ই দেখেন। আমার আরো ভালো লাগবে যারা যারা ভিডিওগুলো তোমরা দেখছো, যারা যারা ভিডিওগুলো তোমরা দেখছো বা সেই সেই ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগে, এটা কিন্তু আমি ততটা কমেন্ট পাই না। যদি কমেন্ট পাই তাহলে ভালো লাগবে। অ্যাকচুয়ালি কমেন্ট পেলে নিজের কাজ করার কি বলবো আগ্রহটা আরো বেড়ে যাবে। যে যে ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি সেই সেই ভিডিও করার আগ্রহটা আরো বেড়ে যাবে। আমি না এখনো অনেকটা কাজ শিখছি, কিছুই শিখে উঠতে পারিনি। নিত্যদিন নতুন নতুন করে নতুন কিছু শেখার চেষ্টা করছি আর সেই সঙ্গে এগিয়ে যেতে চাইছি। আর এই এগিয়ে যাওয়ার জন্য একমাত্র যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্ট। তোমাদের সাপোর্ট না থাকলে, তোমাদের সাপোর্ট না পাশে থাকলে সেটা অবশ্যই সম্ভব না, এটা কিন্তু তোমরা সকলে জানো। আর সব থেকে একটা কথা কি, যে ভিডিওগুলো আমি দিচ্ছি একটা ছোট্ট করে একটা লাইক করে দিও তো। দেখো লাইক করতে টাকাও লাগবে না, পয়সাও লাগবে না, শুধু ছোট্ট করে একটা লাইক কিন্তু আমাদের ইচ্ছা শক্তিটাকে অনেকটা বাড়িয়ে দেবে। দেখবে অনেক সময় আমরা ছোটই হোক বড়ই হোক কোনো কাজে যদি একটু এটাকে না এভাবে করো বা এভাবে না বলে যদি এভাবে করা যায়, এইটুকু লাইন বা এইটুকু কথা একটা মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আর আমি যদি কিছু ভুল বলি, অবশ্যই গুড নাইট, অবশ্যই গুড নাইট। এখনও গুড নাইটটা টাইম সরি মানে হয়ে গেছে, গুড নাইট বলার সময় হয়ে গেছে, ঠিক আছে না, গুড নাইট। তবে আমি যেটা বললাম আপনাকে যে আমার ভিডিওগুলো কি দেখা হয়, সেই অ্যান্সারটা কিন্তু পেলাম না। অ্যান্সারটা পেলে ভালো লাগবে। আমার ভিডিওগুলো দেখা হয় কিনা এই অ্যান্সারটা পেলে কিন্তু নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর যেটা বলছিলাম যে আমি কিন্তু অনেক রকম ভিডিও করছি, সেই সেই ভিডিওগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তবে একটা ছোট্ট কথা বলি, আমি সেই সব ভিডিওগুলোই শুধু তোমাদের সাথে শেয়ার করতে চাইছি না যে ভিডিওগুলো বা যে খাবারগুলো অনেক ভাইরাল। যে ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল, ঠিক আছে, সেই ভিডিওগুলোই মানে যে যে ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল মিন খাবারগুলো অনেক বেশি ভাইরাল, শুধুমাত্র সেই খাবারগুলোই কিন্তু আমি আমার চ্যানেলে পোস্ট করতে চাইছি না। আমি সেই সব খাবারগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি যেসব খাবারগুলোর কথা অনেকের কাছে অজানা রয়েছে, সেই সব খাবারগুলোও কিন্তু হোক না সেটা ভাইরাল খাবার নয় বা হোক না সেটা অন্যরকম নয়, বাট আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি সেই সব খাবারগুলো, যে খাবারগুলো কিন্তু অবশ্যই অনেকের জানা নেই বা সেই দোকানটার অ্যাড্রেসটাও অনেকের জানা নেই। এরকম অনেক মানুষ আছে কিছু দোকান নিয়ে বসছে যে খাবারগুলো আমাদের অনেকের অজানা, কিন্তু খাবারটা কিন্তু বেশ ভালো। আর সেই মানুষটার কাছে যদি 10টা জন মানুষ খেতে যায় তাহলে সেই মানুষটারও অনেক উপকার হয়, আর আমাদেরও উপকার হয় অন্যভাবে। আর তারও উপকার হয় কিভাবে, তার কাছে 10টা মানুষ চিনতে পারে, 10টা মানুষ জানতে পারে, আর 10টা মানুষ কিন্তু ওখানে গিয়ে পৌঁছে সেই খাবারগুলোকে কিন্তু ট্রাই করতে পারে। তাহলে পরে কি আমি এইটুকুই বলবো যে আমি যে যে ভিডিওগুলো দিচ্ছি সেই সেই খাবারগুলো কারা কারা খেয়েছো বা কারা কারা টেস্ট করেছো আমাকে একটু কমেন্ট করে বলো। আর যারা যারা লাইভটা এখন দেখছো না বা নেক্সট টাইম দেখতে পারবে, একটা ছোট্ট করে একটা লাইক করে দিও তো। আর যারা যারা দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, কি করছো, একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দাও। আর ইয়ার সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, কিন্তু তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের লাইক, তোমাদের কমেন্ট আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে, অনেকটা সাহায্য। এই যে ভিডিওগুলো করছি, এই যে তোমাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করছি, সেই ভিডিওগুলো করতে কিন্তু খুব একটা কম সময় লাগে না, অনেকটা সময় লাগে। তবে এটার মধ্যে অনেকটা ভালো লাগা থাকে বলেই কিন্তু এই ভিডিওগুলো করা, অনেকটা ভালো লাগা থাকে। তো সেইভাবে কিন্তু এই ভিডিওটা নিয়ে এগোতে চাইছি। শুধু এটাই বলবো, তোমরা পাশে থাকো, তোমরা সাপোর্ট করো, আর অবশ্যই অবশ্যই দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে কিন্তু সাপোর্ট করো, ঠিক আছে?
দেব প্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাপোর্ট করো। আর সেই সঙ্গে বলি, আমার বেশ কিছু বিরিয়ানির মধ্যে আমি বলি দিবাপি, আমেরিকান বিরিয়ানি, বিশেষ করে মধ্যমগ্রামের ভাইরাল উজ্জ্বলদার বিরিয়ানি, এই সব বিরিয়ানিগুলো কারা কারা খেয়েছো একটু ছোট্ট করে কমেন্ট করো তো। আর তোমাদের যদি অন্যান্য খাবারের সন্ধান থাকে তাহলেও আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। সেই খাবারগুলোর ভিডিও কিন্তু আমি অবশ্যই খেয়ে নিয়ে তোমাদের সাথে রিভিউ দেওয়ার কিন্তু আপ্রাণ চেষ্টা করবো, এটুকু কথা দিলাম। আর পেজটাকে কিন্তু আমি অনেকটা কষ্ট করছি অনেকটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার জন্য। সুতরাং কি করতে হবে? আরে ইয়ার, তোমাদের পাশে থাকতে হবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো এটা সম্ভব না, না? মেসেজ আচ্ছা, আর একটা কথা যেটা বারবার কথার মধ্যে ভুলে যাচ্ছি, বারবার বলবো তাও ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে আমার কিন্তু একটা পেজ আছে, Facebook page. FB page already একটা ছিল, যে এফবি পেজটাকে আমাকে ডিলিট করতে হয়েছে বেশ কিছু সমস্যার জন্য। অনেক সময় আমরা অনেক পেজ ক্রিয়েট করি কিন্তু তার অনেক রুলস আমরা জানি না, সেই কারণে সেই পেজটা আমাকে ডিলিট করতে হয়েছে। তো লাকিলি আমি আর একটা পেজ খুলেছি, সেই পেজটার নাম হচ্ছে দেব পিউ শর্টস। কি বললাম আর একবার বলে দিচ্ছি, এফবি মানে ফেসবুক পেজটার নাম হচ্ছে দেব পিউ শর্টস, যেটা গত 5 মাস মতো হয়েছে আমি খুলেছি। তো সেই পেজটা আমি প্লিজ বলবো আমার ইউটিউবার, মানে আমার ইউটিউবে যতজন বন্ধু রয়েছে তাদের কাছে আমি বলবো প্লিজ তোমরা ফেসবুকে গিয়ে একটু পেজটাকে দেখো এবং পেজটাকে ফলো করে রেখো। সেই পেজেও কিন্তু আমি ভ্যারাইটি রকমের ফুড, অনেক রকম খাবার সংক্রান্ত কন্ট্রোভার্সি, দেখো এটা ছাড়া তো কিছু নেই, একটা খাবার নিয়েও আজকে আমাদের কন্ট্রোভার্সি চলছে, অনেক কিছু নিয়েই আমাদের কন্ট্রোভার্সি চলছে, বা ঠিক আছে আমার ভিডিও কিন্তু খাবার রিলেটেডই থাকবে, ঠিক আছে। তো আমি এটুকুই বলবো যে আমার দেবপ্রিয় শর্টস পেজটা, সেই পেজ থেকে একবার তোমরা একটু ঘুরে এসো, যদি ভালো লাগে তাহলে পরে কিন্তু পেজটাকে একটু ফলো করে দেবে, আর কি করবে, একটু ফলো করে দেবে। আর সেই সেই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবে তোমাদের কাছের মানুষদের কাছে বা তোমাদের ফ্রেন্ডদের কাছে, ঠিক আছে। আর প্লিজ একটা মানুষ যখন এগোচ্ছে তার পাশে একটু থাকো, ঠিক আছে। আর দেবপ্রিয় শর্টস পেজটাও কিন্তু আমার শুধুমাত্র ফুড ব্লগিং এর জন্য, ভ্যারাইটি রকম খাবার, অনেক রকম খাবার রয়েছে, সেখানেও কিন্তু আমি বেশ কিছু আলাদা রকম ভিডিও রয়েছে, যে খাবারের ভিডিও মানে দেবপ্রিয় শর্টস পেজে সেই সেই খাবারগুলোও রয়েছে যেগুলো সবসময় ইউটিউবে হয় না, ইউটিউবে থাকে না, বাট এফবিতে তোমরা পেয়ে যাবে। আর সেখানে কিন্তু অনেক মানুষের খাবার রয়েছে, কিছু মানুষের খাবার রয়েছে বা দোকান রয়েছে, যে দোকানটার কথা কিন্তু জানলে সেই মানুষগুলোর খুব উপকার হবে, খুব উপকার হবে। আর আমি আমার ইউটিউব চ্যানেলে এসে আর একটা খাবারের কথা বলতে চাই, সেটা হচ্ছে মধ্যমগ্রাম 1 নাম্বার স্টেশনে রয়েছে 95 বছরের একজন ঠাকুমা, যিনি ফুচকা নিয়ে বসেন। যদি কেউ তোমরা কখনো যেয়ে থাকো মধ্যমগ্রামে, তাহলে পরে, বা মধ্যমগ্রামের বাসিন্দা যদি কেউ দেখে থাকো, তাহলে ওই 95 বছরের ঠাকুমার নিজের হাতে তৈরি করা ফুচকা কিন্তু দুটো খেয়ে এসো, তাতে তারও অনেক সুবিধা হয়, অনেক হেল্প হয় এবং সেই মানুষটার জায়গাটাও অনেক দূর পৌঁছায়। আর আমি এটাই বলবো, তোমরা যদি তোমরা ভিডিওগুলো দেখে অনেক বেশি শেয়ার করো, তাহলে সত্যি অনেক মানুষদের কাছে এরকম কিছু কিছু তথ্য গিয়ে থাকে, ঠিক আছে? তাহলে আর কি, আমি অলরেডি অনেকটা সময় হয়ে গেছে লাইভে এসেছি। তোমরা যারা যারা লাইভটা দেখলে অসংখ্য ধন্যবাদ তাদেরকে। বাট আমি জানতে পারলাম না কে কোথা থেকে লাইভটা দেখেছো, যদি পারো তাহলে আমাকে কমেন্ট করে বলো যে কে কোথা থেকে লাইভটা জয়েন করলে বা কে কোথা থেকে লাইভটা দেখেছো। আমার সাথে কিন্তু তোমাদের কারোর সাথেই পরিচয় নেই, আমি দেবপ্রিয় শর্টস পেজ, সরি, আমি দেব প্রিয়াঙ্কা চ্যানেলের প্রিয়াঙ্কা বলছি। আমার সাথে অনেক বন্ধুদেরই আমার পরিচয় নেই বলেই আমি এই চ্যানেলটার থেকে একটু লাইভে আসলাম। তোমরা প্লিজ লাইভটাকে শেয়ার করে দিও, পারলে তোমাদের কাছের মানুষদের কাছে শেয়ার করে দিও। আর অবশ্যই অবশ্যই যে যে ভিডিওগুলো ভালো লাগবে সেগুলোও কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর ছোট্ট করে কিন্তু একটা লাইক করতে কিন্তু সময় লাগে না, টাকাও লাগে না, জাস্ট একটা বটনটা প্রেস করে দিতে হবে, ঠিক আছে? তাহলে কি আমি আজকে লাইভটা এখানেই শেষ করছি। ভালো লাগলো, আর যারা যারা দেখেছো তাদেরকে বলবো লাইভটাকে একটু শেয়ার করে দিও। আর অবশ্যই দেব প্রিয়াঙ্কা চ্যানেল যে যে ভিডিওগুলো রয়েছে সেই সেই ভিডিওগুলো কিন্তু দেখো, দেখে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে একটু বলো। যদি সেই ভিডিওটা দেখে নিও, যদি ততটা ভালোও না লাগে সেটাও আমাকে কমেন্ট করে বলো, আমি অবশ্যই সেটা ইমপ্রুভ করার চেষ্টা করব, ঠিক আছে? চলো তাহলে, টাটা, গুড নাইট।